সবচেয়ে বড় রোগ কি বলবে লোকে। সন্দীপ মহেশ্বরী লিখেছেন, শেখার উপর মনোযোগ দাও, উপার্জনের উপর নয়। উপার্জন সর্বদা ভবিষ্যতে সম্ভব, কিন্তু শেখা শুধু বর্তমান মুহূর্তেই হয়। তাই শেখার উপরে মনোযোগ দাও, উপার্জনের উপর নয়। যখন আমরা অন্য কাউকে পরামর্শ দিতে থাকি তখন আমরা ভালোই পরামর্শ দিই, কিন্তু যখন আমরা নিজেরা সেই পরিস্থিতির মধ্যে পড়ি তখন বোকার মতো কাজ করতে থাকি। তুমি তার জন্য কাঁদো কারণ তুমি তাকে এখনও ভালোবাসো। তোমার কান্না দেখে সে হাসে কারণ সে কখনোই তোমাকে ভালোবাসেনি, শুধু সময়ের প্রয়োজনে কাছে এসেছিল আর সময়ের পরিবর্তনে চলে গেছে। মাঝখানে যা কিছু হয়েছিল সব আবেগ, আর শেষে যা হয়েছে সবই প্রতারণা। রেদওয়ান মাসুদ লিখেছেন, ভাবুক আর ভ্রমণকারী দুনিয়ার শ্রেষ্ঠ দরবেশ। মহাকবি শেখ সাদী বলেছেন, দুই শত্রুর মধ্যে এমনভাবে কথাবার্তা বলো তারা পরস্পরে মিলে গেলেও যেন তোমাকে লজ্জিত হতে না হয়। মুখের কথা হচ্ছে থুতুর মতো, যা একবার মুখ থেকে ফেলে দিলে আর ভেতরে নেওয়া সম্ভব নয়। তাই কথা বলার সময় খুব চিন্তা করে বলা উচিত। অন্যের হাসির কারণ হও। মাওলানা রুমি বলেছেন, জীবনের অর্থ হলো অন্যের জন্য কিছু করা। হৃদয়ের দরজা খুলে দাও, ভালোবাসা প্রবাহিত হতে দাও। তুমি যা দেবে তার বহুগুণ হয়ে তোমার কাছে ফিরে আসবে। সকল প্রাণীর প্রতি দয়া দেখানো আমাদের দায়িত্ব। সর্বদা মনে রেখো, যা হয় তা ভালোর জন্য হয়। সন্দীপ মহেশ্বরী লিখেছেন, তুমি দুনিয়াকে যেমন নজরে দেখবে তেমনটাই তুমি হয়ে যাবে। না পালাতে হবে, না থেমে পড়তে হবে, শুধু চলতে হবে, শুধু চলতে হবে। প্রত্যেক কেরিয়ারের উপর কতদূর পর্যন্ত যাওয়া যেতে পারে তার কোনো সীমা নেই। চিন্তা না করে কাজ করা এবং কাজ না করে শুধু চিন্তা করা আপনাকে একশো ভাগ অসফলতা দেবে। যখন কোনো মানুষ এটা বলে যে তুমি এটা করতে পারবে না, তখন সে শুধু তোমাকে এটা বলতে চাইছে না যে সে নিজেই কাজটা কোনো দিনই করতে পারবে না। সব পরিস্থিতির মধ্যেই ভালোও আছে, খারাপও আছে। প্রত্যেক মানুষের মধ্যে ভালো ভাবও আছে, খারাপ ভাবও আছে। পছন্দ করা তো আমাদের হাতেই থাকে যে আমরা কি দেখতে চাই। আপনি যদি সেই ব্যক্তির সন্ধানে থাকেন যে আপনার জীবন পরিবর্তন করে দেবে, তাহলে একবার আয়নার সামনে তাকিয়ে দেখুন। সন্দীপ মহেশ্বরী লিখেছেন, কোনো কাজ করতে গিয়ে তুমি যদি বারবার হতাশ হয়ে যাও তাহলে সেই কাজের প্রতি তুমি অনুপ্রাণিত হবে কি করে? তুমি যত সেই কাজ সম্বন্ধে জানতে শুরু করবে ততই তুমি অনুপ্রাণিত হতে থাকবে। যতই তুমি সেই কাজের পজিটিভ দিকগুলোকে অনুসন্ধান করতে থাকবে ততই তুমি অনুপ্রাণিত হবে। আপনি যদি সেই ব্যক্তির সন্ধানে থাকেন যে আপনার জীবন পরিবর্তন করে দেবে, তাহলে একবার আয়নার সামনে তাকিয়ে দেখুন। সন্দীপ মহেশ্বরী লিখেছেন, কোনো কাজ করতে গিয়ে তুমি যদি বারবার হতাশ হয়ে যাও তাহলে সেই কাজের প্রতি তুমি অনুপ্রাণিত হবে কি করে?
তুমি যত সেই কাজ সম্বন্ধে জানতে শুরু করবে, ততই তুমি অনুপ্রাণিত হতে থাকবে। যতই তুমি সেই কাজের পজিটিভ দিকগুলোকে অনুসন্ধান করতে থাকবে, ততই তুমি অনুপ্রাণিত হবে। মনে রাখবে, প্রত্যেক বড় কিছু শুরুটা হয় ছোট দিয়ে। সন্দীপ মহেশ্বরী লিখেছেন, জীবনে যদি কিছু করতে চাও তাহলে সত্য বলো, ঘুরিয়ে ফিরিয়ে কথা বলো না। তোমায় শক্তিশালী হতে হবে এই জন্য না যে তুমি কারো উপর চাপ সৃষ্টি করতে পারো, বরং এই জন্য যাতে তোমার উপর কেউ চাপ সৃষ্টি করতে না পারে। যে দুর্বল সে কোনোদিন ক্ষমা করতে পারে না। ক্ষমা হলো বলবানদের লক্ষণ। মহাত্মা গান্ধী বলেছেন, ক্রোধ এবং অসহিষ্ণুতা হলো সঠিক বোধগম্যের শত্রু। আমি মরতে প্রস্তুত, কিন্তু এমন কোনো কারণ নেই যার জন্য আমি হত্যার জন্য প্রস্তুত আছি। বেঁচে থাকো যেন কাল তুমি মারা যাবে। বেঁচে থাকার জন্য শিখতে হবে। যে কর্ম আপনাকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে তা হলো একটা ভালো কর্ম, কিন্তু যে কর্ম আপনাকে ভেতর থেকে দুর্বল করে তোলে সেটা খারাপ কর্ম। সন্দীপ মহেশ্বরী লিখেছেন, ভুল করো কিন্তু সেটা থেকে শেখো। সঠিক কাজ করো কিন্তু সেটাতে আটকে থেকো না। কোনো ভালো কিছু করে নিজের অহংকার বাড়িও না, বরং এর থেকে বড় হও। সফল ব্যক্তিরা অন্যদের থেকে মোটেও আলাদা নয়, শুধু তাদের চিন্তাভাবনা আলাদা। সন্দীপ মহেশ্বরী লিখেছেন, আপনি চাইলেও এই জীবন খেলায় আউট হতে পারবেন না ততক্ষণ অবধি যতক্ষণ না আপনি মাঠ ছেড়ে পালিয়ে না যান। দুনিয়ার কোনো শক্তি আপনাকে হারাতে পারবে না যদি আপনি এই পিচে টিকে থাকেন। মধ্যস্থতা একটা খুবই বিপজ্জনক জায়গা। আমরা এর মধ্যে আটকে থেকে যাই। এর ফলে আমরা উপরতলার মানুষদেরকে দেখে ঈর্ষা করতে থাকি আর নিচতলার মানুষদেরকে দেখে খুশি হই। কবি নজরুল ইসলাম লিখেছেন, কপালে সুখ লেখা না থাকলে সে কপাল পাথরে ঠুকে লাভ নেই। এতে কপাল যথেষ্ট ফোলে, কিন্তু ভাগ্য একটুও ফোলে না। কামনার প্রেম দুটি সম্পূর্ণ আলাদা। কামনা একটা প্রবল সাময়িক উত্তেজনা মাত্র, আর প্রেম হচ্ছে ধীর, প্রশান্ত ও চিরন্তন। মৃত্যুর যন্ত্রণা যে বিরহের যন্ত্রণার চেয়েও কঠিন, কতটা ভয়ানক তা একমাত্র ভুক্তভোগী অনুভব করতে পারে। কষ্ট আসবে, তবে তা তোমাকে পরিপূর্ণ করবে। মাওলানা রুমি বলেছেন এ কথা, শান্ত থাকো, কারণ সময়ের সাথে সব কিছু পরিষ্কার হয়ে যাবে। প্রত্যেক কষ্টের মাঝেই আশীর্বাদ লুকিয়ে থাকে। যদি কেউ দুঃখে থাকে তার পাশে দাঁড়াও। অন্যকে সাহায্য করার মানে নিজেকে সাহায্য করা। মানবতা হলো একমাত্র সত্য ধর্ম। নিঃশব্দে থাকো, কারণ সত্যিকারের শক্তি তো তাতেই। যে বেশি কথা বলে সে কম শোনে। মাওলানা রুমি বলেছেন, জ্ঞানের মূল হলো বোঝার ক্ষমতা। বোকারা বিতর্ক করে, জ্ঞানীরা চিন্তা করে। নিজেকে সেই কাজে নিয়োজিত করো যা তোমার আত্মাকে আগুনের মতো জ্বালিয়ে তোলে।
অন্যরা আপনার ব্যাপারে কি ভাবে তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো আপনি নিজের ব্যাপারে কি ভাবেন। সন্দীপ মহেশ্বরী লিখেছেন, যেই মুহূর্তে আমরা সেই সব জিনিসগুলোকে দেখি যেগুলো আমাদের কাছে নেই কিন্তু সেটা আমরা চাই, তখনই আমাদের কাছে আমাদের ভাগ্য খারাপ হয়ে যায়। অপরদিকে যেই মুহূর্তে আমরা সেই সব জিনিসগুলোকে দেখি যেগুলো আমাদের কাছে আছে, তখনই সেই মুহূর্তে আমাদের ভাগ্য আমাদের কাছে ভালো হয়ে যায়।